কেউ ডিস্টার্ব করো না, ওঠাউঠি করো না। বক্তব্য যার যেটা আছে, হাদিস যার যেটা আছে, এটা করতে থাকো। কেউ লারে না এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জাহিদ আমাদের মাঝে অনেক সুন্দর বক্তব্য দিল। আল্লাহ তাআলা সামনে দিন আরো সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য দিয়ে আছেন মোহাম্মদ রাহি হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. الحمد لله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর প্রতি, যে মহান আল্লাহ তাআলা ইশার সালাত আদায় করার পরে, খানা খাওয়ার পরে তিনি এক আঞ্জুমানে বসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর প্রতি লাখো কোটি শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আজকের অনুষ্ঠানে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত আরো আমার গুরুজন, আমার উস্তাদ এবং আরো উপস্থিত আমার ছাত্র ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ। অথবা আজকে আঞ্জুমানের পক্ষ থেকে আমার বিষয়টি হয়েছে মাকে নিয়ে কিছু কথা বলা। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা একবার মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি কি জানো তোমার সঙ্গে কে জান্নাতে যাবে? মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি জানি না আমার সঙ্গে কে জান্নাতে যাবে, তবে আপনি বললে আমি জেনে যাবো যে কে আমার সঙ্গে জান্নাতে যাবে। অথবা আল্লাহ বললেন, তোমার সঙ্গে যাবে একজন কসাই। সেই মুসা নবী বললেন, হে আল্লাহ, আমি একজন নবী, সে একজন কসাই, আমার সঙ্গে কেন সে জান্নাতে যাবে? আল্লাহ বললেন, হে মুসা, তুমি জানো না যে সেই ব্যক্তি কি করে? মুসা নবী বললেন, হে আল্লাহ, আমি দেখতে চাই, আমি জানতে চাই কেন সে আমার সঙ্গে জান্নাতে যাবে। অথবা সেই কসাই সকালবেলা ভোরে উঠে ফজরের সালাত আদায় করে, তার মাকে ফজরের সালাত আদায় করায়। অথবা তারপরে সে দোকানে যায়, দোকানে গিয়ে গরু জবাই করার পরে সবার চেয়ে ভালো ভালো গোশত বেচে সে কেটে মার জন্য রেখে দেয়। গোশত বেচা হয়ে গেলে বিকালবেলায় সেই গোশতগুলো সে হচ্ছে কাটে, কাটার পরে মার জন্য নিয়ে আসে। এমন অবস্থায় মুসা নবী উপস্থিত তার বাড়িতে। মুসা নবী বলে, সে হ্যাঁ হে কসাই ভাই, আপনি আপনার বাড়িতে কি একটু আশ্রয় হবে? আমি একজন মুসাফির মানুষ। অথবা সে কসাই বলল, কেন না জায়গা হবে না কেন? অবশ্যই আপনার জন্য জায়গা হবে। সে কসাই ভাইটি মুসা নবীকে আশ্রয় দিলেন এবং সে বললেন, আপনি ওই ঘরে গিয়ে বসুন, আমি আপনার জন্য খানার ব্যবস্থা করছি। সে কেটে রাখা গোশতগুলো রান্না করে মা এবং মায়ের জন্য আলাদা করে রেখে মুসা নবীকে বলে, আপনি হাত মুখ ধুয়ে নেন। আর তারপরে তার মাকে গোসল করায়, সে নিজে গোসল করে, তারপরে ভালো ভালো গোশতগুলো তার মাকে দেয়, তারপরে মুসা নবীকে খেতে দেয়, তারপরে অবশিষ্ট যেগুলো বেঁচে যায় সে তারপরে সেগুলো সে খায়। সকালবেলা উঠে উঠে দেখে যে সেই কসাই ভাইটি তাহাজ্জুদের জানাজে বসে কাঁদছে, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমার মাকে জান্নাতবাসী করুন, আমার মা নেক হায়াত দান করুন।
এবং আমার মাকে ইমানের সহিত জিন্দা করুন। আর এক ঘরে দেখে মা দোয়া করছে, সেই কসাইয়ের জন্য কাঁদছে, বলে যে হে আল্লাহ, আমার ছেলে আমাকে এত ভালোবাসে, তুমি তাকে মুসা নবীর সঙ্গে জান্নাতে প্রবেশ করাও।
হ্যাঁ।
অবস্থা অবস্থায় মুসা নবী বুঝে গেলেন কেন সেই কসাই আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাই বলছি ভাই, দেখো মায়ের দোয়া কত ভালো, কত মানুষ আছে ওই বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে রাখে। কেন? আমার মা কি আমার ঘর নেই? আমার মা আমার বাড়িতে থাকবে, কেন বৃদ্ধাশ্রমে যাবে? আলহামদুলিল্লাহ। কেন আমার মা বৃদ্ধাশ্রমে যাবে? আমার মাকে আমি ভালোবাসবো। সেই 10 মাস 10 দিন আমার মা আমাকে গর্ভধারণ করে, এবং আমার মা কত কষ্ট করে আমার লালন পালন করে, কেন আমার মাকে আমি বৃদ্ধাশ্রমে রাখবো? ওর কথা ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধু, সবাই সংক্ষিপ্ত কথা বলা যাবে না, আরো বক্তা আছে। আমি এই বলে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আখিরে দাওয়ানা ইল্লা আলহামদুলিল্লাহি ওয়াহদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করলো? আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ কামরুল হাসান।
ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ। হ্যাঁ হচ্ছে
আলো ভালো না তো, স্পষ্ট হয় না তো।
ওই সারলে পানি স্পষ্ট হয়ে যাবে।
এখনো সামনে
হ্যাঁ, যারা দেখতেছে তারা স্পষ্টই দেখবে।
ও তাই
হ্যাঁ
শব্দ করে দেন।
দেখ তো, দেখ ওটা ওটা খাওয়া বন্ধ কর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ কথা কওয়ার অনুমতি দিল কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
মানিক,
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই এক সপ্তাহ পরে আবার বসবার তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ।
মানিক তুই মাঠ থেকে বাড়াও।
আমাদের প্রিয় নবী, যে নবী আমাদের জন্য 63 বছরের জিন্দেগি কেঁদেছেন এবং মদিনার মাটিতে শুয়ে এখনো কাঁদছেন, তার জন্য দরুদ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাক কি কয়? কাক কাক করছে কাক দেখা লাগবে না, আমি কথা মানা করতেছ, আবার আব্দুর রহমান চাচা মানা করলো, আবার মানা করলো না। কয়
عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر।
হ্যাঁ,
দুনিয়ায় মুমিন এমন হয়ে গেছে যে তাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি তোমার নিজের ইচ্ছায় চলে কেন, তাহলে সে বলে যে আমার ইচ্ছা হয় তাই আমি এটা করি।
কেউ দেখতেছে না।
লাইট এত না দেয় দেখতে যান।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ায় মুমিনের জন্য কারাগার এবং মুমিনদের জন্য, দুনিয়ায় মুমিনের জন্য কারাগার এবং কাফেরদের জন্য জান্নাত স্বরূপ।
লাইট মারে কিটা? আব্দুর রহমান চাচা, আব্দুর রহমান চাচা লাইট মারে। আব্দুর রহমান চাচা কাল পারবি না, আব্দুর রহমান চাচা কাল চাচা
এটা আমার তোমার কথা নয়, এটা হলো আমার নবীর কথা। তিনি বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য জান্নাত, মুমিনদের জন্য কারাগার স্বরূপ এবং কাফেরদের জন্য জান্নাত স্বরূপ।
দাও, এনা জোরে কথা হইস না, এত জোরে কথা হইস না, শোনা যাচ্ছে।
তুমি নিজেকে মুমিন বলে দাবি করো, হ্যাঁ তুমি মুমিন, নিজেকে তুমি মুমিন বলে দাবি করো, তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি ব্যভিচার নিয়ে পড়ে থাকো, তুমি সবসময় তুমি হালাল খাও না, তুমি হারাম নিয়ে পড়ে থাকো, সবসময় তোমার দেহটা হারাম নিয়ে পড়ে থাকো, আর তুমি নিজেকে বলো আমি মুমিন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি হারাম খাদ্য খায় সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বলে ঠিক না? আর সেই নবীর কথা আমরা মানতে চাই না। সুদ খাই, ঘুষ খাই, ব্যভিচারী, যত হালাল যত হারাম কাজ রয়েছে, হালাল বাদ দিয়ে হারাম কাজে আমরা লিপ্ত হয়ে যাই, কিন্তু হালালের দিকে যাই না।
এটা অডিও প্রকাশ কথা না।
যাচ্ছে।
আর কিছু একটু মানে আল্লাহ যখন একটু তাকে একটু সুস্থ মানে অসুস্থ করে দেয়, তখন আল্লাহ দিয়ে দেয়।
এ মা তুমি দেখলে তো তাও তো একদম দেখে লাইট
যেমন এখানে বলা হয়েছে, আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم ইউখাইরুল্লাহু বিহি ইউসুফ মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
একদম একদম
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অসুস্থ করে, তাকে জ্বর দেয়, তাকে অনেক রকমের বাধা বিপদ দেয়।
হ্যাঁ দুইটি, হ্যাঁ
কিন্তু যাকে যখন বাধা বিপদ দেয় সে বলে যে কি হয়েছে, খালি আল্লাহ আমাকেই চোখে পড়ে, আল্লাহ খালি আমাকেই দেখে, যে আমাকেই খালি রোগ দেয়।
হ্যাঁ লোডটা দিস না, দিছে।
কিন্তু আল্লাহ যাকে ভালোবাসে কেবলমাত্র তাকেই খালি রোগ দেয়, তাকেই মাত্র বিপদে ফেলে। কথা বলে ঠিক না?
হ্যাঁ
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না।
লেখে দিবি বাবা।
عن أبي شريح عن النبي صلى الله عليه وسلم: لا يؤمن لا يؤمن لا يؤمن.
কি দেখতেছ? সিধা দিকে
قيل يا من رسول الله صلى الله عليه وسلم: الذي يأمن جاره بوائقه। আবু শুরাইহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম সে মুমিন নয়। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূলকে, তিনি তিনবার বললেন, যার অনিষ্ট থেকে
লাভ উঠতে লাগবে, লাভ ওঠে না।
ধরে লাইভ হয়েছে না, একজন দেখতেছে ভয়েস।
তার প্রতিবেশী নিরাপদ থাকে না। কিন্তু দেখা যায় যে তার বাড়ির পাশে মানুষের সাথে সে ঝগড়া লাগায়, সে তার প্রতিবেশীর সাথে মানে মিলে চলে থাকতে চায় না।
এর আগে একজন ঢুকছিল, বাড়া গেছে। ঢুকছিল, বাড়া গেছে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সেই ব্যক্তি
13 জন ইয়া করছে দেখতেছে,
ভালো।
জান্নাতে প্রবেশ করতে পারবে না।
একজন দেখতেছে
13 মিনিট 16 সেকেন্ড।
তাই আমি আপনাদেরকে বলছি, শুনুন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন
হ্যাঁ, দুইজন।
একজন কি দেখতেছে?
করবেন না, আত্মীয়তার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন।
আরেকজন ঢুকছে।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন
মুসা ভাই নাই। এ this না।
লাইক দে একটা, লাইক দেখো।
সামনের সপ্তাহে এর চেয়ে ভালো করে খুতবা আপনাদের।
ওর মাছ থেকে আছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন কমে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা
এ বাড়া গেছে একজন।
এর নাম দিস না, এর নাম দিস.
নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله।
যা যা, কিছু লিখে দিস, যা। লিখা লাগবে।
সকল প্রশংসা সে রব্বুল আলামিনের উপর, যিনি সে রব্বুল আলামিন প্রশংসা লাভ করে সকল কাম ব্যস্ত রেখে যিনি মজলিসে বসার এবং কথা শোনার তৌফিক দান করেছেন, সেই রব্বুল আলামিনের উপর সবাই
আর রাগ উঠে গেছে, আমি মানা করে দিছি, ও আবার ইয়ে নিচ্ছে। এমনি হওয়ার পর রাগও যাবে না, ও আবার
আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দরুদ পাঠ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার খুতবার ভিতরে আমি একটা হাদিস পাঠ করেছি, যেখানে শুনেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত।
ভিতরে যাও।
হাদিসের অর্থ হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নামাজের হিসাব যদি সঠিক হয় তার সমস্ত আমল সঠিক হবে, আর নামাজের হিসাব যদি সঠিক হয় তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে।
এখন আমরা কতজন নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজ সালাত নাই পড়তে পারি, তাহলে আমরা মুসলমান হয়েছি কিভাবে? মুসলিমের পেটে হয়ে আমরা শুধু পাঁচ ওয়াক্ত সালাত না পড়ি, আমরা যদি এখন নামাজে দাঁড়াই আর এশার নামাজে আমরা কয়জন হয়ে যেতাম? এইটা মহল্লার লোক যদি সকলে যদি নামাজে আসে তাহলে কি এই মসজিদ ভরে যাবে? এই মসজিদ ভরে উপরে তালা ভরে যাবে, কিন্তু দুই দুই কাতার হয়ে আর মানুষ খুঁজে পাওয়া যায় না। আমরা দেখি কিন্তু মসজিদে শ্বাসটালে বেশি মানুষ পাওয়া যায়, কারণ শ্বাসটালে আরো অনেক জায়গায় আছে ঢাকা মানুষ গাড়িতে বেড়াচ্ছে, কিন্তু সালাত আদায় করতেছে না। এই বলে আমাদের বক্তব্য শেষ করতেছি।
ফোন এখন আর কাম দেয় না।
আসসালামু আলাইকুম।
ঠিক।
আলহামদুলিল্লাহ, তিনি আমাদেরকে সামনে আরো ভালো করে বোঝানোর তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন।
আর আব্বা দেখতেছে না আজ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ রিয়াদ বিন লিয়াকত, গোপালগঞ্জ থেকে আগত।
আর আব্বা তো দেখে খালি বক
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
খালি বক্তব্য। হ্যাঁ, ঢুকতেছে বাড়াচ্ছে, ঢুকতেছে বাড়াচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কানে পাত যা যা, 50 জন হয়ে গেছে তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ।
এটাই শেষ।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কেবল 15 মিনিট হয়েছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
10টায় পাবেন।
শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত।
দেখতেছে দেখতেছে, আবার বাড়া যাচ্ছে, বুঝছো?
লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
দুজন ঢুকছিল, আবার বাড়া গেছে।
ইলা আখিরিল আয়াত।
দে কানে পাত দে।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহেও ইশারের সালাত জামাতবদ্ধভাবে আদায় করার পরে এই দ্বীনি মজলিসে বসবার, কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করলেন।
নুর ইসলাম বেগা। নামাজ রাত দেখে দেখে
সেই মহান স্রষ্টার প্রতি সকলে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
বুঝিস না, নামাজ রাত্রে দেখে দেখে।
শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দিনী ভাইরা, আজকে আমাকে এই আঞ্জুমানের পক্ষ থেকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হচ্ছে
কমিটি কারে ওখানে বসে করা যাবে।
মখলিস,
ইসলামের রুকুন বা স্তম্ভ সমূহ। আমরা অনেকেই এমন আছি যারা এটা জানি যে ইসলামের রুকুন বা স্তম্ভ পাঁচটি, কিন্তু এটা জানি না যে সেটি কি কি।
সব সামনে তাকা।
সম্মানিত উপস্থিতি, প্রথম নম্বরে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কইছি তোমার কথা কওয়ার মনে আমার
সাক্ষ্য দেওয়া হচ্ছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
দে ওয়াক আরেকটা দে, ওয়াক দে
দ্বিতীয় নম্বরে যে বিষয়টি দেওয়া হয়েছে ইকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা।
দে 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 জীবনে জীবনে চলে গেল।
সম্মানিত ভাইয়েরা, আমরা অনেকে এমন আছি যারা সুস্থ কিন্তু সালাত আদায় করতে চায় না অসুস্থতার অজুহাতে।
দে
আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে ইতাউজ যাকাত, যাকাত আদায় করা। আমাদের অনেকের অনেক টাকা পয়সা ধন সম্পদ থাকা সত্ত্বেও আমরা যাকাত আদায় করি না, আমরা দান করতে চাই না।
পারবে পারবে। এই যা এই যা
সম্মানিত উপস্থিতি, চার নম্বরে যে বিষয়টি দেওয়া হয়েছে সাওমু রমাদান, রমাদান মাসে সিয়াম পালন করা, রমাদান মাসে রোজা রাখা।
শেষ হয়ে গেছে, এটি শেষ।
এবং সর্বশেষ যে বিষয়টি হাজ্জু বাইতিল্লাহিল হারামি লিমান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সামর্থ্যবানের জন্য বাইতুল্লাহ সম্পাদন করা। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকের মনে এমন প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, এর প্রমাণ কি, এর দলিল কি?
দেব না কেন একটা
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 18 নম্বর আয়াতের মধ্যে বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
ও আল্লাহ, কেউ দেখতেছে না রো মা, ও কেউ দেখতেছে না।
এর অর্থ হচ্ছে এই যে আল্লাহ সাক্ষ্য দিয়েছে তিনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, এবং ফেরেশতাগণ ও ন্যায়নিষ্ঠ জ্ঞানীগণ সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি মহাপরাক্রমশালী এবং বিজ্ঞানময়।
আরে এ এ সুবর্ণ ডাক দে তো, বন্ধ হয়।
সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রাসূল, এর প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন এটা কোরআনুল কারীমের সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী।
ও আল্লাহ, কেউ দেখতেছে না। ও মা,
বন্ধু শেষ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পিতা নন, তোমাদের কারো
তুই কাটা
আসসালামু
বাবা নন, বরং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সম্মানিত উপস্থিতি, এবং যাকাতের প্রমাণ কি?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দ্বীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা।
আরেকজন তারা এই খালি দুইজনই আরেকজন একবার ঢুকতেছে, একবার অ্যান্সার দেখতেছে, একবার অর্ধেক দেখতেছে, বুঝিস না।
তোমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে একনিষ্ঠভাবে মহান আল্লাহ তাআলার ইবাদত করার, তারই জন্য দ্বীনকে খালেস করার এবং তারা সালাত প্রতিষ্ঠা করবে এবং যাকাত আদায় করবে।
ও আল্লাহ, ও মা, ওরা কেউ দেখছে না।
সম্মানিত উপস্থিতি, তাই ফিরে আসুন, আমরা ঠিক মতো যাকাত আদায় করি, সালাত আদায় করি
শোনা যাচ্ছে জানিস, শোনা যায় রে
না কেন দেখতেছে না তো কেউ?
এবং আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলি।
না, কোথায় পাগল এটা আবার পরেও দেখা যায় এটা জানিস।
আল্লাহ যে এক, তিনি ছাড়া যে সত্য কোনো উপাস্য নেই, সেটি মেনে চলি।
তো যাই তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখা যায়
গজল টজল কোরআন দেও, বোঝো না তুমি বাপু।
যা তুই যা, তোর ছাড়া বোঝে না জানিস
কে ওখানে কিটা যা
তাহলে শেষ করে দে, যা
হ্যাঁ, গজল টজল দে যা।
আমি বাবা কিছু বলবো
দে সাঁওতাল গজল টজল দে, ওয়াজ টাজ দে, লাগা দে, লাগা।
এরা ঢুকে নে একজন, তাতে যা।
এ পর্যায়ে আমাদের মাঝে মোহাম্মদ কামরুল হাসান একটি গজল নিয়ে আসছেন।
কতদিন গাইব আমি
এ কামরুল, যতদিন গাইব আমি শত সাহস গান, আমার এই সকল গানে শিরোনাম আল্লাহর নাম থাকবে না।
সালমান মনে করছে কি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার, আজ আবার বুধবার দিছে কে জানে, এগুলো ঠিকই করে।
এতে তো ফোনটা দিত।
দুজন লাইক দিছে কিন্তু এখন একজনও দেখতেছে না, কিভাবে সম্ভব? দুজন লাইক দিল ঠিকই।
যতদিন গাইব আমি শত সাহস গান, সকল গানে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শালা তো লাইভে দেখ বলা কেউ কয় না পায় না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
চালু মা
আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু আইয়ুব আনসার قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر।
একজন কমেন্ট করে না,
আলহামদুলিল্লাহ, আজকে এক সপ্তাহ পরে আবার সে আঞ্জুমানে বসার এবং কথা শোনার এবং বলার তৌফিক দান করলেন।
যাও না তো শুনি
সেই মহান স্রষ্টার প্রতি সকলে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
জিরো
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিরো দুজন দুটো লাইক দিছি, লাইক দিছে আর জিরো মানুষ একজন দেখতে না।
আমি
একটু আগে
দেখবি কি
এখন যে হাদিসটি বললাম,
ঠসা ঠসা কি করে দেখ তো
বুঝতে পারলাম যে আবু আইয়ুব আনসার রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো অতঃপর শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করলো, সে
মিস কল দেবেন, বাড়িতে মিস কল দেবেন,
এ যখন কথা কওয়া লাগবে ভক ভক করিস কে
যেন সারা বছর সিয়াম পালন করলো।
আসলে মিস কল।
অতএব আসুন সকলে সিয়াম পালন করি আমরা, সাথে শাওয়াল মাসের 6টি সিয়াম পালন করুন, তাহলে আপনি সারা বছরে সিয়াম পালন পাবেন।
পারি দেখতেছি, দাঁড়া।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটা লাগবে, কথা বলতে লাগবে, ওটা। হ্যাঁ, সব কথা কয়, হাতে ছাড়া লাগে। হ্যাঁ, যাও, আশা দাবি দেয়
ও মামা,
আলহামদুলিল্লাহ, আমি আমাদের মধ্যে অনেক সুন্দর একটি বক্তব্য পেশ করে গেলেন।
যাও,
আমাদের মধ্যে এখন চাই ব্যক্তি ইনশাআল্লাহ বক্তব্য করে শোনাবে।
মামা
সারাসারি নাই, কোন লোকের সারাসারি হবে না আজকে। রাত জাগতেছি এমনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উপরে ক্রস
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
সুযোগ সুবিধা রাখি না
বাতিল
আন আবি হুরায়রা قال قال رسول الله صلى الله عليه وسلم
মা
সব ভালো গেছে
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر عمله وإن فسدت فسد سائر عمله।
ছাড়তেছে, সেভ করুন আর ওটা
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের প্রতি, যিনি আমাদেরকে এক সপ্তাহ পরে আবারও সেই আন্দোলনে বসার তৌফিক দান করলেন।
কেউ দেখতেছে।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওখানে
অতঃপর দরুদ পাঠ করি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুযোগ ডাক দে, আমরা পাইস না।
আমি আপনাদের মাঝে একটি হাদিস পাঠ করছি।
তোরা বুঝিস, তোরা বুঝিস কর,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের।
কি কর, বাতিল করে, মানে এটি বাতিল করে।
সালাতের হিসাব যার সঠিক হবে তার সমস্ত আমল সঠিক হবে, এবং সালাতের হিসাব যার বেঠিক হবে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে।
ও ছাড়ি দিচ্ছে।